মাঝে আবারও এলাম। এর আগে কয়েকবার করছিলাম, ঠিক আপনারা মনে হয় ই করেন নাই। আচ্ছা যাক, ভালো। সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো থাকবেন। এখন আমার জীবনে কিছু কথা বলবো। আগেও একবার বলছিলাম, ঠিকই শুনেন নাই আপনারা, কোনো ই করেন নাই। এবারও আপনাদের মাঝে আবার আইছি কিছু বলতে। আমার পরিবারে আমার এক মা আছে আর আমার বড় ভাই আছে। ঠিকই আমার বড় ভাই, আমার এক বাবা মারা গেছে অ্যাক্সিডেন্টে ছোটবেলা, দেড় বছর থেকে মারা গেছে গা, বাবা নাই। ফ্যামিলির ভিতরে শুধু আমার মা আছে, আমার ভাই ছিল, ভাই তো নাই এখন। ভাই বিয়ে করে তার সংসার সে জুটে নিছে। মানে ছোট বোনের একটা কি দায়িত্ব সেটা মানে তার কোনো গুরুত্বই নেই। মার কোনো খোঁজ খবর নেয় না, ছোট বোনের খোঁজ খবর নিব কিভাবে? আমার ভাই বউর কথা শুনে বউ শাশুড়িকে খাওয়ায়, মারে দেখাশোনা করে না। ছোট বোন আছে একটা, তারে দেখাশোনা করে না, এরকম। ঠিকই আমি এতই অসহায়, এতই গরিব, ঠিকই গরিব দেখা অসহায় দেখে আমার মা পারবো না দেখে যৌতুকের বিয়ে চায়। মারা মানুষ, পাড়ার মানুষ মানে নানা রকমের কথা বলে, বাজে বাজে কথা বলে, খারাপ ধরনের প্রস্তাব দেয় এরকম। ঠিক আপনাদের মাঝে এসে আবার ভালো একটা মনের মানুষের জন্য যে আমার মা বিয়ে, আমার মা তো বিয়ে দিতে পারবো না, বড় ভাই থাকতেও নাই, আমার বাবা তো নাই। আমার বাবা থাকলে ঠিকই হতো, ঠিকই আজকে আমরা এই পর্যন্ত আসতাম না। আমার মা বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, সে কি করব? সে তো অতদিন পাইলে না, বড় করে খাওয়াইছে, এখন তো পারে না, হাত পা আর চলে না। আমি জুটে কাজ করতাম, পাঁচ হাজার করে পাইতাম মাসে, হয় না দেখে ভাড়া বাড়িতে থাকে তো নিজে গিয়ে জায়গা জমি নাই সেরকম। পরে হয় না দেখে পাঁচ হাজার টাকা, পরে বাসা বাড়িতে কাজ করি, মাসে কাজ করে দিই, কোনো রকম পেট চলে। এরকম জীবনযাপন চলতেছে আমাদের মা বেটি। মানে ভাই তো কোনো খোঁজ খবর নেয় না। তাই আপনাদের একটা চারটা পা আমার কাছে, আপনাদের মাঝে আসা হয়েছে আমার মনের মানুষ একটা, মনের মতন একটা মানুষ চাই আমি, যে আমার দায়িত্বটা নেব। কিসের জন্য আমার ভাই ফালাই দিয়েছে, আমি তো আমার মারে ফালাই দিতে পারি না। আমার মারে আমার কাছে রাখতে চাই। আমার মা আজ আছে কাল নাই, যে কদিন বেঁচে আছে এই কদিন আমার কাছে রাখতে চাই। আপনাদের কাছে আমার এমন কোনো ব্যক্তি যদি থাকে আমার দায়িত্বটা নেওয়ার, সে এই নাম্বারটায় ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে দেওয়া আছে। ঠিক আমার ফোন নাই, আমার ফোন নাই, আমার সিমও নাই। একটা বাটন ফোন ছিল আমার মার, নষ্ট হয়ে গেছে। সিমটা আছে মনে হয় আমার আম্মুর, ঠিকই বাটন ফোনটা নষ্ট হয়ে গেছে, এটা আম্মু যে বলতে পারে সিম আছে নাকি। তাই এইখানে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যদি আমার দায়িত্বটা, আমার মার দায়িত্বটা যদি নিতে চান, এমন কোনো যদি মানুষ থাকে, যদি আমার পছন্দ হয়ে থাকে, তাহলে ভাইয়ের লগে যোগাযোগ করবে।
আমার জীবনটা এরকমই কষ্টের, শুধু এখন মাটারে নিয়ে অনেক কষ্টের ভিতরে আছি। এখানে আশা করি বলবেন যে তোমার এখানে যোগাযোগ করাই দিছে কি, এখানে পাইছো কই? আমার ওখানে এক আপু এই ভাইগুলোর লগে একবার এগুলা করে গেছে প্রতিবেদন, যারা বলে ভালো মনের মানুষ পেলে বলে বিয়ে দিয়ে দেয়। তা আমি এখানে আইছি ওই মাধ্যমে যোগাযোগ করে যে আমার তো সংসারটা সেরকম চলতেছে না, আমার আম্মু বিয়ে দিতে পারবো না, আইসি এক জায়গা থেকে বিয়ের জন্য যৌতুক চায়, আমার মা তো দিতে পারবো না, সেই সামর্থ্য নাই, থাকি পরের জায়গায়, দেবো কই টাকা পয়সা সেরকম কিছুই নাই। এর জন্য যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি আমার পছন্দ হয়ে থাকে, যদি বিয়ে করতে চান বাইরেও বলবেন, এমনকি যে আমি এর সারা জীবন দায়িত্ব নেবো, যদি নিতে চান আমার সারা জীবনের দায়িত্ব, ঠিক আমার আম্মু যৌতুক মতুক কিছু দিতে পারবো না, আগে থাকতে বলছি, যদি নেন আমার দায়িত্ব আর আমার মায়ের দায়িত্বটা অনেক খুশি হবো ইনশাল্লাহ করে। ঠিক এরকম যদি কেউ দায়িত্ব নেওয়ার যদি মানুষ থাকে তাহলে ভাইগুলোকে যোগাযোগ করবেন। এই আমি আজকে এখানে আইছি, ভাইরা এখানে এসে ভিডিও নিচ্ছে, ঠিক জায়গাটা অনেক সুন্দর আছে, দেখে অনেক ভালো লাগলো। মন কালা করে থাকি তো, মন টন ভালো না। আমরা তো বড় লোকের মেয়েও না যে অনেক পাংপুট করবো, অনেক ঘুরবে যাবো, ওই করবো, সেরকম না। আমরা নিচু জাতের মানুষ, গ্রামে মেয়ে, খ্যাত বলতে পারে অনেকেই, পছন্দ না হয়, পছন্দ না হইতে পারে, খ্যাত বলে অনেকেই, অনেক হিংসা এই করে মানুষ। ঠিকই মানুষ মানুষের মনে করে না, কিছু কিছু মানুষ আছে গরিব দেখে হিংসা করে, ঘৃণাপিত করে। ঠিক আমার মনে তা নাই কা, আমি কারো হিংসাও করি না, ইও করি না, আমার হিংসা বলতে কোনো কিছুই না। ফ্যামিলির মধ্যে বড় হয়েছে, হিংসা করবো কার সাথে? হিংসা করার মতো কেউ তো মানুষ না, শুধু এক আমার মাটাই আছে খালি। আমার মার লগে তো অত রাগারাগি করতে পারি না, এরকম তো কোনো মানুষ না। এই জন্য পাইনি বাবার আদর ছোটবেলায়, এই জন্য একটা ফ্যামিলি একটা যোগ মানুষ চাই আমার। তার টাকা পয়সাও দরকার নাই, তার কিছু দরকার নাই, খালি একটা আমার দায়িত্বটা নিলেই হয়েছে, এরকম একটা মানুষ চাই যেন সে আজীবন আমারে ধরে রাখলো, এরকম একটা মানুষ চাই আমি, ভালো মনের মানুষ। টাকা পয়সা দিয়ে মানুষ ই করে না, মানুষ সুন্দর একটা মন চায় এরকম। ঠিক আছে, আমাদের ভাগ্য এরকমই, আমাদের ভাগ্য হচ্ছে কি ঘরে কিছুই নাই, গরিব অসহায় মানুষ, নোংরা কাপড় চোপড় পরে থাকলে। আচ্ছা আমাকে যে পরানো জামা কাপড় দেখছো, ইয়ে হলো এক আপুর, এই ওড়নাটাও এক আপুর, আমার বোনের। এখানে যারা এসেছিল তাদের কাছ থেকে নিচ্ছি, অফিসের মাধ্যম থেকে দিতে বলছিল, তাই তাদের কাছ থেকে নিয়ে এইগুলো পরে ভিডিও করতেছি। ঠিক আছে, আমার কাপড় চোপড় দেখলে আপনারা আপনারা এখন কি বলবেন তা জানি না, তিন মুঠো ভাত খাইতেই পারি না, কাপড় চোপড় ভালো মন্দ পরুম কি করবেন? এই জন্য মানুষ আমাকে এটা পছন্দ করে না, চেহারা হয়তো খারাপ হইতে পারে, এই জন্য মানুষ পছন্দ করে না, থু থু ফালায়, ঘৃণা করে আমাকে দেখে, আমরা গরিব দেখে। এই জন্য গরিব কি মানুষ না? বড় লোকরাই খালি মানুষ হতে পারে, গরিব কি মানুষ হতে পারে না? আমরা কি মানুষ না? আমরা কি এতই মানুষের কাছে এতই ই হয়ে গেছি, মনে খারাপ হয়ে গেছি, মানুষ মানে মানুষ মনে করে না আমাদের, গরিবকে মনে মোর গরিব মনে করে না, যে একটা অসহায় কেমনে অসহায় পিছনে দাঁড়াম সেটা আর মনে করে না। ঠিকই আমার যদি সেরকম যদি সামর্থ্য দিত আল্লাহ, আমি সেরকমই করতাম, ঠিকই আমার দেয় না, আমার দিছে গরিব বানায়া। এই জন্য এই জন্যই মানুষ মনে করে না খারাপ। এই জন্য মানুষ বাজি প্রস্তাব দেয়, বাজি মানে এই করে। এক জায়গা থেকে আইছিল বিয়ার কথা কইতে আমার আম্মুর সাথে, দেখে পছন্দ হয়েছে নাকি না হয়েছে তা জানি না, যৌতুকের কথা বলছে। দুই লাখ টাকা দিতে হইব আর একটা মোটর সাইকেল দিতে হবে। ঠিক সেরকম দেওয়ার তো আমার মার কোনো সাধ্য নাই, আমার আম্মু। আপনাদের মাঝে আমার কথাগুলো কেমন লাগছে আমি জানি না, ভুল কিছু বলে থাকি মায়েরা মাফ করে দেবেন। ঠিক আপনাদের বলছি না, আমি গরিব দেখা এই জন্য আমার কেউ মানে পছন্দ করে না। ধরেন গরিব দেখা মানুষ সি সি করে, অনেক ঘৃণা করে এরকম। শুধু আমার পরিবারতে আমার আর কেউই না, আমার শুধু এক মা আছে। এখন যদি কোনো ভাইরা যদি কোনো মেয়েরা যদি আমার পছন্দ করে থাকেন তাহলে ভাইদের লগে যোগাযোগ করবেন, এটুকুই আশা। ভাইদের কাছে নাম্বার আছে, আমার ফোন নাই। আমি মিথ্যা কথা কখনো বলবো না। আমি যদি মিথ্যা কথা বলি আমি আল্লাহর কাছে দায় থাকবো, বুঝছেন? এখন যদি কোনো মানুষ কোনো ভাইরা যদি পছন্দ করে থাকেন তাহলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর কোনো মানুষ যদি সহযোগিতা যদি করতে চান তাও ভাইদের লগে যোগাযোগ করবেন। ঠিকই আমারে খারাপ ভাববেন না, খারাপ মানে খারাপ জিনিস বাজে জিনিস লিখে পাঠাবেন না, এটুকুই অনুরোধ। ভাইরা এই জায়গাটা নিয়ে এসে মানে একটা ভিডিও করার জন্য ভালো। দেখেন জায়গাটা পছন্দ হয়েছে আপনাদের, পছন্দ হইলে ভাইদের বলবেন। এখন আমি আইছি নতুন নতুন, তো আমার কাছে একটু ভালো লাগতাছে। থাকি গ্রামের মধ্যে, ঢাকা শহর চিনি না, জানি না, আসিনি কখনো। ভাইদের এই অফিসের এখানে আইছি, জায়গাটা নিয়েছে, পছন্দ হয়েছে আমার খুব। এখন আপনাদের পছন্দ হয়েছে নাকি না তা জানি না। মন তো কালা করে থাকে দেখে ভাইয়ারা বলছে না তোমারে ঘোরায় নিয়ে আসি, মনটা ভালো লাগবে এর জন্য। এখন আম্মুর জন্য যোগাযোগ করে পারতেছি না, আম্মুরে ছাড়া আইছি, ভালো লাগতেছে না। কোনো একটা মানুষ যদি কোনো ভাইরা যদি পছন্দ করে থাকেন যোগাযোগ করবেন ভাইগের লগে, যেন আমি আপনি যদি আমার দায়িত্ব নিয়ে থাকেন তাহলে আপনার নাম্বারটা দরকার না বলতে
সমস্যা না, কও কও।
তাহলে আম্মুর লগে একটু জায়গা দেখা করতে যাব, আমি আবার চলে যাব তো এই জন্য। আম্মু খুব অসুস্থ, আম্মুরে থুয়ে বাসায় রেখে আইছি। আমি আর কিছু বলবো না, ঠিকই ভাইগের এটুকুই অনুরোধ, যদি ভুল কিছু বলে থাকি মাফ করে দিবেন ভাইরা। কোনো বাজি লেখা পাঠাবেন না, কোনো বাজে কথা বলবেন না ভাইদের কাছে, এটুকুই অনুরোধ। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইদের লগে যোগাযোগ করবেন, এটুকুই।
আর আশা করি ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য দোয়া করব। আপনারা আমার জন্য দোয়া দোয়া করবেন যেন আমি যেন ভালো হয়ে উঠতে পারি, যেন আপনাদের দোয়ায় এরকম একটা দোয়া করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন।